আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ৫ই ফেব্রুয়ারি রোজ বুধবার দৈনিক আমাদের বার্তা পত্রিকায় খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ প্রচারিত হয়েছে। অবশেষে প্রতিষ্ঠান প্রধান নিয়োগের দায়িত্ব পাচ্ছে এনটিআরসিএ। তো এই সংবাদটি আমরা একটু বিস্তারিত দেখব। অবশেষে প্রতিষ্ঠান প্রধান নিয়োগের দায়িত্ব পাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসিএ। পতিত আওয়ামী লীগ দলীয় কয়েকজন সংসদ সদস্য ও এনটিআরসিএ এর সাবেক কয়েকজন চেয়ারম্যানের বাধায় এতদিন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, সুপার, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক ও কর্মচারী নিয়োগ প্রতিষ্ঠানটির হাতে দেওয়া যায়নি। শুধু এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগ চূড়ান্ত প্রার্থী বাছাইয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। বিরোধিতাকারীদের যুক্তি ছিল এতে এনটিআরসিএ এর কাজের চাপ বাড়বে, কিন্তু আর্থিকভাবে খুব লাভ হবে না। এসব ঘটনা ২০১৫ খ্রিস্টাব্দের। তারপর থেকেই প্রতিষ্ঠান প্রধান নিয়োগ ও এনটিআরসির হাতে দেওয়ার দাবি জোরালো হয়ে উঠতে উঠতে এখন তুঙ্গে। এমন প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার উদ্যোগ নিয়েছে প্রতিষ্ঠান প্রধান ও কর্মচারী নিয়োগের প্রার্থী বাছাইয়ের দায়িত্ব এনটিআরসিকে দেওয়ার। শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র দৈনিক আমাদের বার্তাকে এই তথ্য নিশ্চিত করেছে। বর্তমানে এনটিআরসিএ শুধু এন্ট্রি লেভেল অর্থাৎ সহকারী শিক্ষক এবং প্রভাষক নিয়োগের জন্য প্রার্থী বাছাই ও সুপারিশ করে, ফলে নিয়োগ বাণিজ্য প্রায় বন্ধ হয়েছে। প্রশাসনিক ও অশিক্ষক পদের প্রার্থী বাছাই ও সুপারিশের দায়িত্ব এনটিআরসিএ এর হাতে না থাকায় কোটি কোটি টাকার নিয়োগ বাণিজ্য, মামলা ও হামলার ঘটনা ঘটেছে। এসব পদ এনটিআরসিএ এর হাতে গেলে দুর্নীতি, হানাহানি ও মামলার উৎপত্তি বন্ধ হবে। অসৎ উদ্দেশ্য নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটি আসতে চাওয়া ব্যক্তিরা নিরুৎসাহিত হবেন। শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে বলেন, এ বিষয়ে ৭ দিনের মধ্যে মতামত দেওয়ার জন্য গত ৩০শে জানুয়ারি এনটিআরসিকে চিঠি দেওয়া হয়েছে। জানা যায়, গত ২৮শে জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয়ের পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তরের পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়েরকে এক প্রস্তাব পাঠান। প্রস্তাবে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান ও সহকারী প্রধান, সহকারী সুপার এবং অশিক্ষক কর্মচারী নিয়োগের ক্ষেত্রে এনটিআরসিএ থেকে প্রার্থী নির্বাচন ও সুপারিশ সংক্রান্ত প্রস্তাব বিবেচনার জন্য পাঠানো হলো। এতে এনটিআরসিএ এর আইন সংশোধন ও একটি নতুন ধারা ও উপধারা সংযোজন এবং প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান এবং অশিক্ষক কর্মচারী নিয়োগের পরীক্ষা গ্রহণ বিধিমালা প্রণয়নের কথা বলা হয়েছে। সংসদ কার্যকর না থাকায় অর্ডিন্যান্স জারির কথাও বলা হয়েছে। ২০১৫ খ্রিস্টাব্দে অক্টোবরে প্রকাশিত গেজেট অনুযায়ী এন্ট্রি লেভেল অর্থাৎ প্রভাষক এবং সহকারী শিক্ষক নিয়োগের প্রার্থী বাছাইয়ের দায়িত্ব কিন্তু এনটিআরসিএ এর। আর অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান ও কর্মচারীদের নিয়োগ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ব্যবস্থাপনা কমিটি বা পর্ষদের হাতে। এসব নিয়োগে ঘুষ লেনদেনের অভিযোগ বিস্তর। বর্তমানে সারা দেশে ৩০,০০০-এর বেশি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে ৫.৫ লাখের বেশি শিক্ষক কর্মচারীকে সরকারি কোষাগার থেকে বেতন ভাতা দেওয়া হয়, যার আমলাতান্ত্রিক নাম এমপিও। এছাড়াও কয়েক লাখ শিক্ষক আছেন নন এমপিও প্রতিষ্ঠানে কর্মরত। আবার এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলোতে খণ্ডকালীন নামে হাজার হাজার নন এমপিও শিক্ষক কর্মচারী রয়েছেন। সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী আ.ন.ম. এহসানুল হক মিলন দৈনিক আমাদের বার্তাকে বলেন, ২০০৫ খ্রিস্টাব্দে আমরা এনটিআরসিএ এর প্রতিষ্ঠা করেছিলাম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে মানসম্পন্ন শিক্ষক নিয়োগ নিশ্চিত করতে। ২০০৭ খ্রিস্টাব্দ থেকে আমরা ক্ষমতার বাইরে। দৈনিক আমাদের বার্তা টকশো এবং প্রতিবেদনে জানতে পারলাম, পতিত সরকার শুধু এমপিওভুক্ত প্রতিষ্ঠানের জন্য এনটিআরসিএ এর সনদ ও সুপারিশ কার্যকর করে আরেক বৈষম্য সৃষ্টি করেছে। তিনি বলেন, আজ যারা এমপিওভুক্ত ও খণ্ডকালীন তারা এমপিওভুক্ত হবেন। সুতরাং এনটিআরসিএ কেন শুধু এমপিওভুক্ত প্রতিষ্ঠানের জন্য প্রার্থী বাছাই করে আইন ভঙ্গ করে আসছে? এমপিও নন এমপিও সবাই তো একই বই পড়ান, শিক্ষার্থীরা সবাই বাংলাদেশি। তাহলে কারোর জন্য এনটিআরসি সুপারিশকৃত ও বাছাইকৃত আবার কারোর জন্য নয়, এটা হতে পারে না। তো দর্শক, প্রতিষ্ঠান প্রধান এবং অন্যান্য যে কর্মচারী নিয়োগের প্রক্রিয়াটি এনটিআরসিএ এর হাতে যাওয়ার জন্য 7 কর্মদিবসের মধ্যে মতামত জানতে চাওয়া হয়েছে। তো দেখা যাক আসলে বিষয়টি কী হয়। এই ছিল আপডেটটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।